কথা বলে না কেন? কোথায়? এই পাশে ওই মসজিদে জুম্মার নামাজ হয়? কথা বলে হয় না? হয় তাই তো? আচ্ছা, জুম্মার নামাজের দিনে দেখবেন বেলা 11টা, 11:30টা, 11:45টার সময় বাচ্চাগুলো জুম্মার মসজিদে যায় না যায় না? কথা বলে, কথা বলে না, যায় না যায় না? যায়। গিয়ে কোথা বসে? যা বাবা, নামাজ কালাম পড়েন না নাকি আপনার? হা করে বসে আছেন কেন? কোথা বসে? কোন কাতারে বসে? শেষ কাতারে না প্রথম কাতারে? হ্যাঁ? কথা বলে, শেষ কাতারে বসে। এরা মানে জুম্মায় নামাজ যায়নি, মানে শেষে যায়, শেষে যায়। দেখবেন বেলা 11টা, 11:30টার সময় গ্রামের যত বাচ্চাগুলো মসজিদে প্রথম কাতারে বসে, আর ঠিক 12টা, 12টা 15, 12:30টার সময় গ্রামের বুড়োগুলো, মুরব্বিগুলো, চাচাগুলো গিয়ে কি করে? জোরে বলে কি করে? বাচ্চাগুলো কি করে? যা তোরা কথা বলে না, পিছনে যা। আচ্ছা, এটা হক মারা নয় তো? এটা হক মারা নয় তো করছি? হ্যাঁ, হক মারা নয়? হ্যাঁ, মসজিদে কি হক মারবি না তোরা? কি গো, ও বেটা সকাল থেকে ধরে আছে 11টা থেকে প্রথম কাতারে, আর তুমি 12:30টার সময় গিয়ে তোরা জোরে বলো, বাচ্চাগুলো পিছনে যাও। বলা হয় না, হয় না? কথা বলেন না কেন? চাচা, কোনো হক মারা নয় তো? হ্যাঁ, আবু বকরের চেয়ারটা কোথায় ছিল? বসার জায়গা কোথায় ছিল? কথা বলে না, কি জুলুমের মধ্যে পড়লাম। কোথায় ছিল রাসূলুল্লাহ? ডান দিকে এসে দেখছি জায়গা ভরে গেছে। তাহলে আবু বকর কি লোকগুলোকে তুলে দিল না ছেড়ে দিয়ে গিয়ে বসলো? শেষ কাতারে, শেষ কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর নূরের মুখের দিকে তাকিয়ে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনতে লাগে। হঠাৎ আবু বকর দেখতে লেগেছে আল্লাহ নবী আমার কথা বলতে বলতে রাসূলুল্লাহ চোখের কোণে এক ফোঁটা পানি আবু বকর দেখতে লেগেছে। আল্লাহ নবী আমার কথা বলতে বলতে রাসূলুল্লাহ চোখের পানিটাকে এমন ভাবে মুছাতে লেগেছে যাতে কেউ না দেখতে পায়, কেউ না বুঝতে পারে, কেউ না জানতে পারে। আবু বকর দেখতে লেগেছে আল্লাহ নবী চোখের পানিটা মুছিয়ে দেয়। রাসূলুল্লাহর মনটা ভালো নয়, আল্লাহ নবী কোন একটা চিন্তায় আছে, আল্লাহ নবী কোন একটা পেরেশানিতে আছে, আল্লাহ নবী কোন একটা চিন্তায় আছে। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার এক পা দু পা, এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাবিউল মাজলামে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি আবু বকর নিজের চোখে দেখলাম, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কথা বলছিলেন, আমি নিজে চোখে দেখলাম আপনার চোখের কোণে এক ফোঁটা পানি, আপনি পানিটাকে এমন ভাবে মুছাতে লেগেছে যাতে কেউ না দেখতে পায়, কেউ না বুঝতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি নিজে চোখে দেখলাম আপনার মনটা ভালো নয়, আপনি কোনো একটা পেরেশানিতে আছে, আপনি কোনো একটা চিন্তায় আছে। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার আবু বকরের দিকে তাকিয়ে জাজ্জা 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 করে কাঁদতে লাগে। নবীর কান্না দেখে আবু বকর ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আবু বকর আপনার কান্না সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কিসের জন্য কাঁদছেন? আমি আবু বকরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর তো আপনার সামনে হাজির রয়েছি। আমাকে বলে আপনি কেন কাঁদেন? আমি তো রয়েছি, আপনি আমায় বলেন হুজুর আমি তো রয়েছি, আপনার মন কেন খারাপ? কোন আবু বকর? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, গোটা পৃথিবীতে যত ইমানদার আছে প্রত্যেক ইমানদারের আমলগুলোকে একটা পাল্লাই দেবে। আর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকরের এক রাতের আমলকে আর একটা পাল্লাই দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আবু বকরের আমলে পাল্লাকে আমার আল্লাহ ভারী করে দেবে।
আরো জোরে হবে না? যে আমাকে বলে, আমি তো রয়েছি, আমাকে বলে।
কোন আবু বকর? আল্লাহ নবী আমার মসজিদে নববী শরীফে, মসজিদে নববী শরীফে আল্লাহ নবী আমার নামাজটা পড়িয়ে দিয়ে এক পা দু পা, এক পা দু পা করে মসজিদে নববীর বাইরের দিকে এগিয়ে এলেন। আবু বকর আগে যখন আসতে লেগেছে, নবী আমার ডাক দিলেন, এই আবু বকর রে, তোমাকে দুনিয়াতে কি ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকরকে ছেলে ভালো লাগে না, আমি আবু বকরকে মেয়ে ভালো লাগে না, আমি আবু বকরকে স্ত্রী ভালো লাগে না, আমি আবু বকরকে সংসার ভালো লাগে না, আমি আবু বকরকে টাকা পয়সা ভালো লাগে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকরের সর্বসময় মনে হয়, সর্বসময় মনে হয় আপনার দরবারে বসে বসে আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে জীবনটাকে কাটিয়ে দিতে। আরো জোরে হবে না? হই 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 হই, চা খাবো একটু, আবার খেলে তো আপনার রাগ হবে। না না, আমরা খেলেও রাগ হয় আপনাদের, ওই জন্য জলসায় খাওয়া ছেড়ে দিচ্ছি। হুজুররা কিছু করলেই দোষ, বলেন হ্যাঁ কি না বলেন? হুজুররা কিছু করলেই দোষ, হুজুররা করবে, তোরা বেটা সর্বনাশ করতে ইচ্ছে তো অসুবিধে নেই, আর আমরা করলেই দোষ। আমাদের তো শরীরগুলো সব ইট বালি পাথর দিয়ে ঢালাই করা তো, বলছে হ্যাঁ, আমাদের শরীর ইট বালি পাথর দিয়ে, আর আপনাদের তো সব রক্ত আর গোশত দিয়ে তৈরি, তাই তো? হ্যাঁ, আরেকবার তকবীর দেন তো, নারাই তকবীর। না না না, জোরে সরে জোরে সরে, এটা আওয়াজ হচ্ছে না, মন খুলে কলজে খুলে নারাই তকবীর, আরো জোরে সরে নারাই তকবীর, নারাই তকবীর, জোরে সরে আল্লাহুম্মা। ও গো মা আমিনা, তোমার কুঁড়ে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে, সাহাবী চরণ চমে ধন্য গোলাপ ফুল, নামটি যাহার মাখা মোহাম্মদ রাসূল। ও গো মা আমিনা, তোমার কুঁড়ে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে, আব্বার মাজা দেখতে নবী আম্মা জান সাথে, আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসা পথে, আব্বা আম্মা বিদায় নিলেন আল্লাহর দরবারে, রহমত খোদা পরে ঝরে ঝরে।
আল্লাহুম্মা।